পবিত্র ঈদ_উল_ফিতরের যে ঈদের যে আনন্দ, আসলে আমরা বিএনপি পরিবার ঈদ, আমাদের ঈদের যে আনন্দ সেটা আমরা আসলে উপভোগ করতে আমরা পারছি না, কারণ আমাদের দেশ নেত্রী বেগম_খালেদা_জিয়া আজকে অসুস্থ, আজকে তাকে চিকিৎসা দেওয়া হচ্ছে না। আজকে যে আমাদের নেত্রী সুস্থ থাকতেন, এই ঈদে আমরা আমাদের নেত্রীর সাথে দেখা করতাম, আমাদের নেত্রীকে আমরা সালাম বিনিময় করতাম, আমাদের নেতাকর্মীদের ভালো লাগতো, ঈদের আনন্দ আমরা নেতাকর্মীরা ভাগাভাগি করতাম। আমরা দোয়া করব আমাদের প্রাণপ্রিয় নেত্রী, যিনি তিন তিনবার এদেশের রাষ্ট্রীয় ক্ষমতা থেকে জনগণের সেবা করেছেন, দেশের স্বাধীনতা, সার্বভৌমত্ব, গণতন্ত্রকে রক্ষা করেছেন, আমরা ওনার জন্য দোয়া করব। এবং আমরা দোয়া করব যিনি এই দলকে প্রতিষ্ঠা করেছিলেন, যার প্রতিষ্ঠার মধ্য দিয়ে জাতীয়তাবাদী দলের একজন কর্মী হিসাবে নিজেকে পরিচয় দিয়ে গর্ববোধ করতে পারি, সেই নেতার প্রতি আমরা আজকে দোয়া করব। আমরা আজকে একদিক দিয়ে নেতাকর্মীদের নির্যাতন, নিপীড়ন, মিথ্যা মামলা, গ্রেপ্তারি, হয়রানি, ফেরারি জীবনযাপন, অন্যদিকে আমাদের নেত্রী দেশ বেগম_খালেদা_জিয়া দীর্ঘদিন অসুস্থ অবস্থায় কারাগারে আটকে রাখা হয়েছে। আমাদের নেতা যে চলমান আন্দোলন, মানুষের ভোটাধিকার রক্ষার যে চলমান আন্দোলন, সে আন্দোলনের নেতৃত্ব দিচ্ছেন আমাদের প্রিয় নেতা, আমার দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান দেশনায়ক তারেক_রহমান। আজকে উনি অসুস্থ, ওনাকে একের পর এক মিথ্যা মামলা দিয়ে যাতে উনি দেশে আসতে না পারে, রাজনীতিতে সুন্দরভাবে অংশগ্রহণ করতে না পারে, তার জন্য কিন্তু এই সরকার বিভিন্ন অপচেষ্টা অব্যাহত রেখেছে। আর এরা কিন্তু, আমরা কিন্তু সেই মানুষের ভোটাধিকার এখনো আমরা পুনরুদ্ধার করতে পারি নাই, গণতন্ত্রকে আমরা এখনো পুনরুদ্ধার করতে পারি নাই, দেশের স্বাধীনতার যে সুফল মানুষ কিন্তু এখন ঠিকমতো ভোগ করতে পারছে না। দেশনায়ক তারেক_রহমান ঘোষণা দিয়েছেন, যতদিন মানুষের ভোটাধিকার পুনরুদ্ধার না হবে, গণতন্ত্র পুনরুদ্ধার না হবে, যতদিন স্বাধীনতার সুফল মানুষ ভোগ করতে না পারবে, ততদিন আমরা এই অপশক্তির বিরুদ্ধে, এই দুষ্কৃতকারীদের বিরুদ্ধে রাজপথ থেকে আন্দোলন করি ইনশাল্লাহ। তারেক_রহমান নেতৃত্বে ইনশাল্লাহ আগামীতে আমরা সুন্দর বাংলাদেশ গঠন করব। আজকে তারেক_রহমানকে বাংলাদেশে আসতে দিচ্ছেন না, মিডিয়ায় ওনার বক্তব্য প্রচারে বাধা দিচ্ছেন, কিন্তু সত্যিকার অর্থে তারেক_রহমানকে কি আপনারা এই বিএনপি পরিবার থেকে, এই হাজার হাজার নেতাকর্মী, লক্ষ নেতাকর্মীর মাঝ থেকে আপনাকে দূরে সরিয়ে রাখতে পেরেছেন? পারেন নাই। যে ডামি নির্বাচন, সেখানে তারেক_রহমান সাহেব আহ্বান করেছিলেন সকলকে, দলমত নির্বিশেষে সকলকে আহ্বান করেছিলেন, এই ডামি নির্বাচন আপনারা কেউ যাবেন না, ভোট না দিয়ে আপনার প্রতিবাদ করবেন। আপনারা দেখেছেন মানুষ ভোট কেন্দ্রে যায়নি, পাঁচ পার্সেন্ট, সাত পার্সেন্ট, দশ পার্সেন্ট ভোট মানুষ দিয়েছে। তার মানে অনেক সাধারণ আওয়ামী লীগের নেতাকর্মীরাও তারেক_রহমানের আহ্বানে সাড়া দিয়েছে। প্রিয় বন্ধুরা, এটাই আমাদের গর্বের বিষয়। এখানে আমাদের দেশনায়ক তারেক_রহমানের রাজনীতির সফলতা।